এক এক করে প্রত্যেকটা ননদেরই বিয়ে হয়ে যাচ্ছে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব মেঘনার বিয়ের পুরো ভিডিওটা। তো ওর হলুদের অনুষ্ঠানে আমরা আর থাকতে পারিনি, কারণ ওর হলুদের অনুষ্ঠানের দিনই কেয়ার বিয়ে ছিল, তাই ওর অনুষ্ঠানটা মিস করে ফেললাম। সেই জন্য বিয়ের দিন একদম বিয়ের শুরু থেকে একদম শেষ অবধিই ছিলাম। আর ওর বিয়েতে কোনো কিছুই কমতি ছিল না, একদম ফুল রাস্তা থেকে পুরো বাড়ি পর্যন্ত একদম আলোকিত করে রেখেছিল সাজসজ্জায়। তিন ভাইয়ের এক বোনের বিয়ে বলে কথা, একটু তো সাজানো গোজানো থাকবেই। কোনো কিছুই কমতি ছিল না ওর এই বিয়েতে। আর ওর বিয়েতে একটা জিনিস খেয়াল করলাম যে ওর বিয়েতে এত পরিমাণে মানুষ হয়েছে যে আমি আমার লাইফে অনেক বিয়ে দেখেছি, কিন্তু এরকম বিয়ে কোনোদিনই দেখিনি, কারণ এত মানুষ ওর বিয়েতে হয়েছিল। তারপরেই শুরু হয় বিয়ের সব নিয়ম কানুনগুলো। তো এখানে প্রথমেই শুরু হয়েছিল মালা বদলের অনুষ্ঠান আর শুভদৃষ্টির পর্ব। জানি না এখানে কে কি খেয়াল করেছো আর কে কি খেয়াল করোনি, কিন্তু এখানে শুধু আমি একটা জিনিসই দেখেছিলাম যে আমার পিসোমশাই শুধু কান্নাই করেছে তার মেয়ের জন্য বিয়ে শুরু থেকেই। তারপরেই মালা বদলের অনুষ্ঠান শেষ করে সোজা চলে আসলো বিয়ের মণ্ডপে। এখন শুরু হবে বিয়ের প্রত্যেকটা নিয়মকানুন। অগ্নিকে সাক্ষী করে আমাদের প্রত্যেকটা সনাতনীদের বিয়ে শুরু হয়।
ওং হিং ওং লাভ ওং কাম্য ওং কারদ ওং সহস্র ধেনু কাম্য ওং শ্রী বিষ্ণু ওং নারায়ণ নমস্তুতে। অগ্নি বরুণ অগ্নি সমৃদ্ধিশালং তনুতান্না মীমাংসা দিয়ে দেন।
অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে ঘুরে সিঁদুরদানের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয় এখানেই। ওর বিয়েতে আমাদের তরফ থেকে ছিল এই উপহারটা। আর ওর বিয়েতে আমরা সবাই অনেকটা এনজয় করি সবাই একসাথে। তো ওর বিয়েতে অনেকটা শীত পড়ে, তাই আমরা সবাই শীতের পোশাক পরেছিলাম। চলো এবার একটু ঘুরে দেখি পুরো বিয়ে বাড়িটা, কে কে এই বিয়েতে আসছিল আর কে কে এই বিয়েতে ছিল।
বিয়ে বাড়ির অবস্থা, এই যে ফিসির অবস্থা, এই যে আমাকে যে মারা একটু ভিডিও করতেছি, আপনারা পরে দেখতে পাবেন ভিডিও। এই যে মুরব্বীদের অবস্থা, হ্যাঁ পরে দেখতে পাবেন আপনারা, না ভিডিও করে রাখতেছি।
এবার চলো এখানে দেখি কে কে খেয়েছে আর কারা কারা খেয়েও বলেছে যে আমরা খাইনি কিন্তু, আর সেটাই এখন দেখবো এখানে।
ভাই লাগবো না, লাগবো না, খানা নাই। না কাছে চলে আইবো তো, খুব সুন্দর। আপনারা তো মনে হয় না যে কেউ খান নাই, সবাই মনে হয় খাইয়া পড়ছেন। এই যে আমার দাদা আছে, হরে কৃষ্ণ। ও সব স্মার্ট টেবিল তো এটা।
না ভাই,
ওই যে এখানে হচ্ছে আরো কি, এটা কি হিপ, এটা হচ্ছে hip hop table, hip hop আরো আছে। এই যে ফাঁকি দিতেছে, সারা বসে গেছে।
আপনি তো মনে করেন ভিডিও দিয়ে মনে করেন যে নির্বাচন করে পয়েন্ট কে পয়েন্ট, পয়েন্ট এটা একটা পয়েন্ট।
ঠিক আছে।
তারপরে এখানে সকালবেলা আন্টি খেলার অনুষ্ঠান শুরু হলো। তো এখানে নাকি আমাদের মেঘনা রানী জিতেছে। তো এই যে বর এখানে চিটিং করেছিল সেটাও আমরা ধরে ফেলেছিলাম।
আর এই হলো সেই মুহূর্তটা যে একটা মেয়ে তার মা, বাবা, ভাই, বোন, পুরো আত্মীয় স্বজনকে ছেড়ে অন্য একটা ফ্যামিলিতে যায়, অচেনা একটা ফ্যামিলিতে। তো একটা মেয়ে জানে যে তার তখন কি অবস্থা হয় তার মনের। ওর এই কান্না দেখে এমন কেউ ছিল না যে কান্না না করেছে। এইভাবেই আমাদের প্রত্যেকটা মেয়েরই নিজের ঘর থেকে অন্য ঘরে চলে যেতে হয়। আপনারা ওদের জন্য সবাই আশীর্বাদ করবেন, ওরা যেন সুখে শান্তিতে থাকতে পারে, নতুন জীবনটাকে সুন্দরভাবে গড়াতে পারে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।